আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আর একটা video নিয়ে আসছি। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করবেন। যে ভিডিপি এটা কি বস্তু, এটা কিভাবে প্রস্তুত করা হয়, এটা একটা ভিলেজ লেভেল অর্গানাইজেশন। কেননা ভিলেজ লেভেল অর্গানাইজেশন গাঁয়ের কিছু দক্ষ লোকে একটা কমিটি করে তাতে সরকারিভাবে অনুমোদন লাগে। এনারা আমাদের রেলওয়ে স্টেশন, আমাদের পুলিশ স্টেশন, আমাদের যেগুলো হাট বাজার আছে, আমাদের ইত্যাদি এমন ধরনের যেগুলো সরকারি গভর্নমেন্ট সেক্টরের কি আছে সংস্থা আছে, সেগুলো সংস্থা যাতে আমরা কাম পেতে পারি, তার মানে আমরা সহযোগিতা করতে পারি, তার বিপরীতে কিছু আমরা উপার্জন আমাদের কিছু টাকা পয়সা দেবে, সে একটা সিস্টেম। দেখো আজকে আমরা ছোট একটা বস্তু নিয়ে নানান ধরনের ডিসকাস করা হয়, কিন্তু ইনশাল্লাহ আমি ভাবি যে আমাদের যত মুরব্বী সমাজ আছে, আপনারা একটা কথা বোঝার চেষ্টা করেন যে সমাজ যদি সুস্থ পরিচালনা করতে চাই তাহলে আমাদের সুস্থ মানবতার প্রয়োজন আছে, সুস্থ মানসিকতার প্রয়োজন আছে। আমরা আজ যদি সমাজ ব্যবস্থা দেখো যে নানানটা নানান ও সমাজে যেগুলো ধনী মানুষ আছে সেগুলো লেনদেনটা খারাপ, যেগুলো গরিব আছে সেগুলোর লেনদেনটা ভালো। কেননা এটাও বলতে পারবো না যে গরিবগুলোর লেনদেন ভালো কি ধনীগুলোর লেনদেন ভালো না, এটাও বলতে পারবো না। কেননা এতে একটা পুরোপুরি একটা হিউম্যানিটি ক্রাইস ইনক্রাইস হয়েছে। কেননা যে যাতে বুঝতে পারে না এমন কিছু চিন্তাধারা এনকারেজ করেছে, ও তো কম জানে, ও তো বোঝে না, ও তো শেখে নাই এখনও, ও কখন বা শিখবো, শিখলে ও জানবে না তার কথাটা সত্য। এমন আমাদের মাঝে কিছু প্রশ্ন বিরাজমান থাকে, সেগুলো প্রশ্ন ভুলে যায় আমরা সমাজত একটা এক নেতৃত্ব বা চিন্তাধারা না নিয়ে আমরা ভাবি যে সমাজের সব সবারই একটা মৌলিক অধিকার আছে, সবারই একটা নিজস্ব স্বাধীনতা আছে। এই সেই স্বাধীনতা নিয়ে যদি আমরা একটা সমাজ দক্ষভাবে পরিচালনা করতে চাই, যদি সুস্থভাবে পরিচালনা করতে চাই, এই জায়গায় কেউ যে বাধা দেবে, কেউ যে বিভ্রান্তিকর মন্তব্য দিবে, তাদের মন্তব্য আমরা হাড় ভাঙা জবাব দিয়ে যদি আমরা আমাদের সংকল্প ঐক্যবদ্ধ থাকে, তাহলে আগন্ত সময়ে আরও ডেভেলপমেন্টের কাম করতে পারবো আমরা। ভারতের ভারতের ধরে নাও assam রাজ্যের আমরা গোয়ালপাড়া ডিস্ট্রিক্টের সাধারণ একটা গাঁয়ের বসত করা সাধারণ সাধারণ কিছু নাগরিক, আমরা কোনো উন্নত মানের মানুষ না, কিন্তু আমরা সুস্থ একটা সমাজ চাই, যাতে যে সমাজে বসত করি আমরা বলতে পারি গৌরবের যে এই এটাই হ্যাঁ একটা বাস্তবতা, এইভাবে চলে থাকো সমাজ ব্যবস্থা আরও উন্নয়নের দেশে আগ বেড়ে যাবে। যে শিক্ষাগত অর্হতার অভাবের জন্য আগন্ত সময় আজকে কি সত্তর বছর কি পঁচাত্তর বছর ধরে এই দেশ খুব কষ্টে আছে, কি আমরা খুব কষ্টে আছি ভাবি, এটা ভাবে কিছু আমাদের যেগুলো লোক শিক্ষার উপর গুরুত্ব কম আছে তারা, যে ওয়ার্ল্ডের ভিতরে দুনিয়ার ভিতরে আমাদের ভারতবর্ষ অত উন্নত একটা দেশ, সে দেশে কিসের জন্য আমাদের এত কষ্ট? এই কষ্টর কারণ আছে আমাদের কিছু চুক্তির ভুলে, কেননা আমরা কিছু কাজের ভুলে। আমি মাইনরিটি থেকে বিলং করি, কিন্তু আমি মাইনরিটির সুবিধাগুলো কিছু পাই না।
কেউ আছে যে ও কাস্ট থেকে ব্যবহার করে, S T, S C, O B C, others কিছু কাস্ট থেকে ও বিলং করে, ও কিছু সুবিধা পায় না। কিন্তু এই জায়গায় সুবিধা পাচ্ছে জেনারেল ভিত্তির কিছু লোক আছে, যেগুলো লোক সব সুবিধার অধিকারী, তারা এই সুবিধাগুলো পায়। তার জন্য আমাদের সাধারণ লোকগুলোর খুব পরিস্থিতি খারাপ। কিন্তু আমরা বিশ্বাস করি যে একটা সময় হলো, এ সময় আসবে যে সময়ে আমরা পুরা আবার একটা নতুন লাইফিং, নতুন একটা চিন্তা, নতুন একটা সময়, বাস্তবতার সাথে মিল থাকা একটা, যেমন আমরা অ্যান্ড্রয়েড ফোন ইউজ করি না, অ্যান্ড্রয়েড ফোনে যেমন ডিজিটালি সব কিছু দেখা যায়। কারবার ওর ওনার পকেটে দেখো বত্রিশ জিবি মেমোরি থাকা, ওনার পকেটে দেখো ষাট জিবি মেমো বা চৌষট্টি জিবি মেমোরি থাকা, এত র্যাম, এত র্যাম, এত বলি না। কিন্তু মাইন্ডসেটটাও তো বহুত র্যাম দিয়ে আল্লাহ তাআলা সৃষ্টি করেছে। কিন্তু এই মাইন্ডসেটটা আমরা ভালো কাজে ইউজ করি, ভালো কথা বলি, ইনশাল্লাহ একটা সময় হলো নিশ্চয় ভালোবাসার দিক থেকে একটা আলোর পথ আসবে ইনশাল্লাহ। আজকে এখানে এন্ড করছি। আগন্তুক সময় আমরা ভিডিওগুলো দেখে থাকুন, যে video নিয়ে কোনো মাইন্ড করো না যে এটা সাধারণ একটা বস্তু, এটা এরা এরা অনারিয়াম আমরা চেঞ্জ করে দিতে পারি। এনারিয়াম যদি আমরা চেঞ্জ করতে পারতাম না, যদি এমন সুবিধা সরকারিভাবে আছে টোয়েন্টি ফাইভ নস আর ওয়ান নস টু হেড এনেকুৱা কিবা, তার মানে বুজাই দিছোঁ মই কম চিষ্টেমত কম সময়ৰ ভিতৰতে যে অনাৰিয়াম আৰু হনাৰিয়াম এইটোত পাৰ্থক্য আছে যে তৎকালীন টেম্পৰাৰী ৰাখিব পাৰে আৰু ইয়াৰ ফিক্সভাৱে ৰাখিব পাৰে। যে ইহঁতক আমাৰ হনাৰিয়াম হয়, ইহঁতে ফিক্সভাৱে নহয়। হনাৰিয়াম হ'লে ইহঁতে ফিক্সভাৱে ইয়াত থাকিব পাৰিলে হয়, গভৰ্ণমেণ্ট এপইণ্টমেণ্ট ভিত্তিত থাকিব পাৰিলে হয়। এপইণ্টমেণ্টতে উল্লেখ আছে ইহঁতে টেম্পৰাৰী বনোৱা হৈছে, আমি চেঞ্জ কৰি দিব পাৰোঁ। যে আপোনালোকে বুজাৰ চেষ্টা কৰক যে ইয়াৰ ই লৈ ইমান ধৰণৰ এটা পৰিৱেশ সৃষ্টি কৰিব নালাগে। এইটো চিম্পল মেটাৰ, ইহঁতে ভাল কাম কৰি আছে, কৰি থাকক। আৰু যদি কিবা ভুল কাম আছে তেতিয়াহ'লে তেওঁলোকক দিহা পৰামৰ্শ দিয়ক। কিন্তু আমি বনোৱা এখন সমাজ যাতে ঐক্যবদ্ধভাৱে সকলোৱে আমি মিলা প্ৰীতিত থাকিব পাৰোঁ, তাৰে আজি সামৰি মাৰিছোঁ এইখিনিতে। পিছলৈ আকৌ আহিম, কথা পাতিম, মনৰ ভাৱ প্ৰকাশ কৰিম যে তোমালোকে কেতিয়াও ভুল নাভাবিবা। শুদ্ধ কথা ক'লে কষ্ট অলপ কৰিব লাগিব, যদি ভুল কথা কোৱা তেতিয়া শান্তি অনুভৱ কৰি থাকিবা, কৰি থাকিবা ইনশাল্লাহ। বুজিলে ভাল, নবুজিলে নাই আৰু।